এখন দেখবেন সাধারণ ফ্যামিলির যে ছেলেরা না, তারাও তিনটা চারটা করে বিয়ে করে। আর আমাদের ইসলামে জায়েজ আছে যে চারটা করে বিয়ে করার। সে তো আর চারটা করেনি, তাই না? সে দুইটা করেছে। সে সুপারস্টার, আর সে দেখতে কি হ্যান্ডসাম, তার লুক দেখলে এখনই মাথা ঘুরা যায়। সে আরও বিয়ে করবে, আমাকে বিয়ে করবে, আরও একটা বিয়ে করবে, মোটমাট চারটা মিল করবে,
আহো
তোমার ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেব।
আরে ডিপজল ভাই, আপনি পরে পড়লেন, আমি আগে ধুয়ে লই। কি কি তুই আমাদের মেগাস্টার শাকিব খানকে বিয়ে করবি?
করবে, আমাকে বিয়ে করবে, আরো।
তোর কলজা এত বড় হয়েছে গা, তুই আমাদের মেগাস্টার শাকিব খানকে বিয়ে করতে চাস? শাকিব খানকে বিয়ে করা তোর কি কি যোগ্যতা আছে? শাকিব খানকে বিয়ে করবো, তার শরীর দেখে ভিডিও বানাস, অশ্লীল কথা কস, মাঝে মাঝে লিঙ্ক বেরোলো, এসব দিয়ে তোরা কি এসব হচ্ছে তোর যোগ্যতা? আর এই যোগ্যতা দিয়ে আমাদের মেগাস্টার শাকিব খানকে তুই বিয়ে করতে চাস? শাকিব খানের টাকা পড়ছে তোর মতো নষ্ট মায়াকে বিয়ে করার জন্য। তুই শাকিব খানের তৃতীয় বউ হতে চাচ্ছিস? এইসব বাইরে ভাই, মানুষ কতটা নিচে নামলে এইরকম কথা বলতে পারে। আত্মসম্মান বলতে কিছু নাই, অতগুলো মানুষের সামনে পটাপট বলতেছে আমি শাকিব খানকে বিয়ে করব।
তুমি তো খুব সুন্দর, তাহলে কেন পচা পচা নায়িকাদের সাথে মুভি করছো? আমাকে চোখে দেখো না।
আর মুখে আমি মুইতা দিমু।
এই যে জামাই থাকতেও আরেক বেটার উপরে অত লোভ কেন? তোর তুই যদি চুলকাই, তো তোর মতো নষ্ট মায়াকে কোন বুধাই বিয়ে করছে ওই বুধাকে আমি বলতে চাচ্ছি, তুই
করবে।
আহো বাতি আহো, তোমার লিগে হুটনি রেডি করে রাখছি একেবারে।
একে বিয়ে করছ কন্ট্রোল করতে পারস না। এই নষ্ট মায়াকে তুই কন্ট্রোল কর, না হলে তুই আর তোর নষ্ট বউ লইয়ে জেলে যেতে হবে এইসব কর্মকাণ্ডের জন্য। তোদের নেশা হচ্ছে ছোট কাপড় পরে টিকটক করা, আর পেশা হচ্ছে শরীর দেখানো। তোদের যদি এতই চুলকায়, তোদের মতো মায়াগুলোকে ঠিক করার জন্য একজনই যথেষ্ট, উনি অশ্লীল কথা বলে শরীর দেখিয়ে ভিডিও বানাবো। মায়াকে এটা কি করলো, এটা আমার ম্যাটার করে টাকা কামাতে হবে। টাকা কামানোর জন্য যে কোনো ভিডিও বানানোর জন্য প্রস্তুত, শরীর দেখানো সব কথার শেষে কথা হলো টাকা কামাতেই হবে, এতে আমাদের সম্মান মান সম্মানের কোনো দরকার নাই। তো আজকে এই পর্যন্ত, ভিডিও আর লং না করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এন্ড নেক্সট ভিডিওতে কাকে নিয়ে রোস্ট করব অবশ্যই কমেন্ট করে জানাবেন, এন্ড এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।